লাইভে চলে এলাম রাত্রিবেলা। আর তোমাদের যেটা বলি আমি, কার কি কালেকশান লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানাও, বা অথবা কমেডি পোস্টে যাও, কমেডি পোস্টে ভোট সিস্টেমের সিস্টেম করা আছে, সেটা করে নিতে পারো, সেই রিলেটিভ ভিডিও আসবে। আর এখন দু সপ্তাহ একটু দেরিতে দেরিতে ভিডিও আসছে, এই দু সপ্তাহ একটু প্রবলেম হবে, তোমাদের বেশি ভিডিও দিতে পারছি না, আর একটু কাজের ক্ষেত্রে বেশি ভিডিওটা দিতে পারছি না। আর যত শিগগিরই পারবো একদিন ছাড়া ভিডিও আনার, যেমন করতাম একদিন ছাড়া ভিডিও আসছিলো চ্যানেলে, সেই টাইপেরই ভিডিও আসবে একদিন ছাড়া। আর যতটা পারবো কালেকশান দেখানোর চেষ্টা করবো তোমাদের। আর আজকের লাইভটা এই বলেই তোমাদের স্টার্ট করলাম। আর আমি যেটা বলি প্রতিদিনই, তোমাদের কি কালেকশান লাগবে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। আর এই দু সপ্তাহ তো এখন দেরি হবে বলেই দিলাম ভিডিও আসতে একটু। আর আজকে একটা কালেকশানের ভিডিও এসছে, ওটা তোমাদের লেগিংসের ভিডিও এসছে, ব্র্যান্ডেড লেগিংস। যারা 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 এখন লাইভটার মাধ্যমে এসছো, তারা যদি না দেখো এই লেগিংসের ভিডিওটা, তারা গিয়ে দেখে আসতে পারো, ব্র্যান্ডেড লেগিংস আছে। আর ভিডিওটা থেকে সব কিছু ডিটেল পেয়ে যাবে লেগিংসের ভিডিওটা। আর তোমাদের কি কালেকশান লাগবে সেটাও জানতে পারো। আর এখন একটু প্রবলেমের জন্যে দু সপ্তাহ একটু ভিডিও আসতে দেরি হচ্ছে, কিছুদিন পর থেকেই আবার যেমন আগে যেমন ভিডিও করতাম একদিন ছাড়া, সেরকম ভিডিও আসবে, চেষ্টা করছি। আর কেমন আছে সবাই একটু কমেন্ট করে জানাও। আর কারো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করো, কমেন্টের উত্তর পেয়ে যাবে। আর যারা যারা এখনও লেগিংসের ভিডিওটা দেখুনি, আজকে যেটা ছেড়েছি সেটা দেখে আসতে পারো, বা লাইভটা শেষ হওয়ার পর দেখে নিতে পারো। লাইভটা শেষ হওয়ার পর তোমরা লেগিংসের ভিডিওটা দেখে নিতে পারো। আজকেই ছেড়েছি সন্ধ্যেবেলা ভিডিওটা, ভালো কালেকশান আছে লেগিংসের আর ব্র্যান্ডেড লেগিংস। আর তোমার কম থেকে একদম রেঞ্জ আছে পঞ্চান্ন টাকা কম রেঞ্জ, সেই রেঞ্জেরও আছে।
আর তাছাড়া দামিও আছে, বেশিরভাগই ব্র্যান্ডেড জিনিস নিয়ে দেখানো আছে। আর তোমরা কি কালেকশানের ভিডিও চাইছো সেটা আমাকে কমেন্ট করে জানাও, সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি। আর যদি লাইভটা যদি ভালো লাগে তবেই একটা লাইক করবে আর একটা কমেন্ট করবে, অথবা লাইক কমেন্ট করতে হবে না, যদি তোমাদের ভালো লাগে তবেই লাইক করবে। আর আমার চ্যানেলে কমেডি পোস্টে একটা ভোট চিহ্নের এ করা আছে, ওটা গিয়ে তোমরা এ করে দিতে পারো, ভোট করে দিতে পারো। কার কী কালেকশান লাগবে সেই রিলেটিভ করা আছে, যেটাতে বেশি ভোট পড়বে সেই রিলেটিভ ভিডিওটা বেশি আসবে, কেননা সবাই ওটা দেখতে পছন্দ করছে বলেই ভোটটা বেশি পড়ছে। কার কী কালেকশান লাগবে সেটা আমাকে জানাও। আর চ্যানেলে একটা নতুন ভিডিও এসছে, সেটা গিয়ে তোমরা দেখে নিতে পারো লাইভটা শেষ হওয়ার পর। আর লাইভটা কেন করা, তোমাদের এই যে আপডেটগুলো, এই আপডেটগুলো দিতে পারি সরাসরি। আপডেটগুলো দেওয়ার জন্যেই অনেক সবার কাছে নোট, যারা সাবস্ক্রাইবার আমার ফ্যামিলি আছে তাদের কাছে মেসেজ যায় না, ভিডিওটা যে আপলোড হয়েছে অনেক সময় যায় না, সেই জন্য অনেক সময় দেখতে পারে না। তোমরা যাও ভিডিওটা দেখো, পছন্দ হবে ভিডিওটা। লেডিসদের ওপর বেশিরভাগই আছে।
তোমরা লাইক কমেন্ট করলে একটু মোটিভেট হব। লাইভ যে ডেলি করছি, এখন দেখতেই পাচ্ছ লাইভ ডেলি আসছে আমার চ্যানেলে। আর দু সপ্তাহ এখন একটু প্রবলেম হচ্ছে, আমি বারবার করে বলছি দু সপ্তাহ আমার একটু প্রবলেম হচ্ছে বলে একদিন ছাড়া ভিডিও দিতে পারছি না। মিনিমাম তিন চার দিন ছাড়া ছাড়া ভিডিও আসছে আমার চ্যানেলে। আমি যত তাড়াতাড়ি পারবো একদিন ছাড়া যেমন ভিডিও ছিল সেরকম ভিডিও আনার চেষ্টা করব। আর তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও আমাকে। আর তোমাদের যদি কোনো হাটের আপডেট চাই, যে হাট আমি যাইনি এখনও পর্যন্ত সেই হাটের যদি আপডেট চাই, তোমাদের যদি জানা থাকে সেই হাটের নাম, সেই হাটের নাম আমার কমেন্ট করতে পারো। যদি আমার এতে হয় আমি তোমাদের জন্য করার অবশ্যই চেষ্টা করব। তোমাদের মতনই আমি ভিডিও করতে চেষ্টা করছি, তাই জন্য আমি বারবার বলছি লাইভে কমেন্ট করতে কার কী কালেকশান লাগবে, সেই রিলেটিভই আমি ভিডিও আনার চেষ্টা করব। বা তোমরা অথবা কমিউনিটি পোস্টে গিয়ে ভোট এ করে দিতে পারো, সেই রিলেটিভ ভিডিও আসবে। আর যদি লাইভটা যদি ভালো লাগে তবেই একটা লাইক করবে, নাহলে লাইক করতে হবে না। লাইক করলে একটু মোটিভেট হয় যে ডেলি লাইভে আসছি। কার কী কালেকশান লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, অথবা আমাকে কমিউনিটি পোস্টে, আমি বলছি বারবার করে বলছি, কমিউনিটি পোস্টে আমার ইয়ে করা আছে, সেটা গিয়ে ভোট করে দাও। সেই রিলেটিভ আমি ভিডিও আনার চেষ্টা করবো, তোমাদের মতনই আমি চলার চেষ্টা করছি। তোমরা এটা আমাকে একটু সাপোর্ট করে একটু এ করো, তাই তোমাদের মতনই আমি ভিডিও আনার চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব।
তোমরা যেই রিলেটিভ ভিডিও দেখতে চাও সেই রিলেটিভ ভিডিওই আনবো এই গার্মেন্টসের উপরে। এখন কুড়ি জন দেখছো লাইভটা। লাইভটা করলে, লাইভ যে করছি তোমাদের সঙ্গে গল্পও হবে, তোমাদের কি কালেকশান লাগবে সেইগুলোও জানতে পারবো, এই জন্যই ডেলি লাইভটা করা। আর কোনো যদি হোলসেল দোকানদার দেখো কলকাতার মধ্যে, তারা আমাকে কমেন্ট করতে পারো যদি ভিডিও করতে চাও, ফ্রি অফ কস্ট ভিডিও, আমি সেইটাও এ করে দিচ্ছি। আমি যে ভিডিওগুলো করি সবই ফ্রি অফ কস্ট, কোনো চার্জ নিই না কোনো দোকানদারের থেকে। আর যদি তোমরা যদি করাতে চাও কমেন্ট করো, কমেন্ট করে আমার চ্যানেলের মধ্যে নাম্বার দেওয়া আছে আমার, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো আমার সঙ্গে।
চ্যানেলে নতুন ভিডিও এসে গেছে, সেই ভিডিওটাকে তোমরা দেখে নিতে পারো, লেগিংসের ভিডিও। ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর লাইভটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই চ্যানেলে ডেলি লাইভ আসছি কেন, লাইভটা আসলে তোমাদের কি কালেকশান লাগবে সেটা আমি জানতে পারবো বলেই লাইভটা আসা। তোমরা না কমেন্ট করলে আমি জানতে পারবো না কার কী কালেকশান লাগবে, সেই রিলেটিভ তাহলে আমি অতটা এভাবে ভিডিও আনতে পারবো না। সে তখন আমাকে নিজে থেকে নিজের মতন যে কালেকশানগুলো আনছি সেই ধরনের কালেকশান আনবো। আর তোমরা যদি কমেন্ট করো সেই ধরনেরই বেশি বেশি কালেকশানের ভিডিও আসবে, কেননা তোমরা কমেন্ট করে জানালেই তবে তো জানতে পারবো কালেকশান এই এই কালেকশান এখন লাগবে। আর এখন চৈত্র সেল মোটামুটি সব দোকানেই চলছে, আর ঈদেরও সেল চলছে, আর সামনেই ঈদ আসছে। পাঁচজন দেখছে এখন। তোমাদের কার কী কালেকশান লাগবে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো, বা অথবা কলকাতার মধ্যে কারো দোকান হলে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। দোকানে যদি ভিডিও করাতে চাও, তোমার আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো।
আর আমার চ্যানেলের মধ্যে মেয়েদের বেশি কালেকশান লাগবে না ছেলেদের বেশি কালেকশান লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো, সেই রিলেটেড ভিডিও আসবে চ্যানেলে। আর লাইভটা এখন পাঁচজন দেখছো তোমরা। কেউ যদি কিছু জানাতে চাও সেটা কমেন্ট করে জানাতে পারো, অবশ্যই জানাতে পারো, তোমার কমেন্টের মাধ্যমে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এখন দু সপ্তাহ একটু লেটে লেটে ভিডিও আসবে, তারপর আবার যেমন ভিডিও আসতো সেরকমই ভিডিও আসবে।
এই লাইভটা এখন একজন দেখছো তুমি, অসংখ্য ধন্যবাদ যে দেখছো লাস্ট পর্যন্ত এখন লাইভটা। আর যারা যারা লাইভে এসেছিলে তাদের বলবো অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্যে। আর দুজন এখন দেখছো, যদি চ্যানেলে না ভিডিও দেখে থাকো আজকের ভিডিওটা সেটা দেখে আসতে পারো, সেটা ভালো কালেকশান আছে। আর আজকের যে লাইভটা করলাম একটু কমেন্ট করলে সুবিধা হতো জানার আমার কী কালেকশান লাগবে, সেই রিলেটেড ভিডিও আসার বেশি এ করবো। আর আজকের লাইভটা আমি কুড়ি মিনিট করব, ডেলি পনেরো মিনিট করে লাইভ করি, পনেরো ষোলো মিনিট। আজকের লাইভটা একটু বেশি হয়ে গেল। চলো আজকের লাইভটা এখান পর্যন্ত রাখছি, আবার কালকে নতুন লাইভে আসবো। তোমাদের যদি কারো কিছু কমেন্ট করার থাকে কমেন্ট করবে, আর লাইভটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বা লাইক করে আমাকে জানাবে। চলো লাইভটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।